একদিন স্বপ্ন পূরণ হবে, কিন্তু দুঃখ একটাই, তোমার জায়গাটা অন্য কেউ দখল করবে। কিছু মানুষের জীবনটা এমন একটা পরিস্থিতিতে আছে, পিছনে তো যেতে পারবেই না, আর সামনে কোনো রাস্তা নেই। স্বার্থপর মানুষগুলো খুব ভালো করেই জানে কখন মানুষকে ব্যবহার করতে হয় আর কখন অবহেলা। ভুল মানুষ একবার করে, আর সেই ভুলের মাসুল মানুষকে সারা জীবন দিতে হয়। কিছু মানুষ, কিছু নাম, কিছু স্মৃতি কোনো দিন ইচ্ছে করলেও ভোলা যায় না। কখনোই সময় এবং ভাগ্যের উপর অহংকার করবেন না, কারণ সকাল তাদেরই হয় যাদের কেউ মনে রাখে না। বেইমানরা কখনোই ভালো থাকতে পারে না, এটা আমাদের একটা মিথ্যা ধারণা। নিজের একান্ত ব্যক্তিগত কথাগুলো কাউকেই বলা ঠিক নয়, কারণ ঝগড়ার সময় আপনার খুব কাছের মানুষই সেই সব কথা তুলে আপনাকে ক্ষতবিক্ষত করতে পারে। সম্পর্ক তৈরি করার আগে নিশ্চিত হন আপনি তার প্রিয়জন নাকি প্রয়োজন। সম্মান হোক বা ভালোবাসা, ততটাই দিবেন যতটা চাহিদা, কারণ অতিরিক্ত জিনিসটাই খারাপ। নিজের জীবনকে কখনোই অন্যের জীবনের সাথে তুলনা করবেন না, যেমন সূর্য এবং চন্দ্রের মধ্যে কোনো তুলনা হয় না। তারা উজ্জ্বল হয়ে আলো দেয় যখন তাদের সময় হয়, তেমনি তুমিও জীবনে প্রজ্বলিত হবে যখন তোমার সময় হবে। ততক্ষণ তুমি নিজের কাজ করে যাও। চুপ থাকা, খোঁচা দিয়ে কথা না বলা, কারো জীবনে নাক না গলানো, আগ বাড়িয়ে কারো জন্য কিছু না ভাবা জীবনে ভালো থাকার অন্যতম কিছু উপকরণ। আমি যখন জোর হেরেছি, আগলে তুমিই থাকো, আমার ছোট্ট সাফল্য তো আনন্দেতে মাতো। তোমার চোখে জল দেখিনি, দেখেছি শুধু পরিশ্রমের ঘাম। আমার এই হার না মানার কঠিন জেদ বাবা, সে তোমারই তো দান।
দুদিনের ঝগড়ার জন্য যখন আমার সামনে দিয়ে আরও একটা মেয়ের সাথে সিনেমা হলে ঢুকেছিলি, ঠিক তখনই আমার উচিত ছিল চলে যাওয়া। কিন্তু এক বিছানায় একাকার হওয়ার পরও যখন গর্ভনিরোধক বড়িটাও আমাকেই কিনতে হয়েছিল, শুধুমাত্র তুই বন্ধুদের সাথে আড্ডায় বসাটা উপেক্ষা করতে পারবি না বলে, সেই দিনও আমায় ছেড়ে চলে যাওয়া উচিত ছিল। কিন্তু একরকম অজস্র মুহূর্ত তৈরি করেছিলি তুই
আমায় কত বিক্ষত করার, যার জন্য আমি খুব সহজেই তোকে ছেড়ে চলে যেতে পারতাম, কিন্তু যাইনি।